প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে সারা জীবন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম ভালোবাসা থাকে না যদি বেকারত্ব থাকে।
রাইট, বেকার কেন থাকবেন, সুযোগ আছে তো এখন।
বেকার থাকবেন না, কেন থাকবেন? সুযোগ আছে তো এখন। সোহেল ভাই মরে নাই।
আচ্ছা
একদম ন্যূনতম প্রাইস।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি ডাইনামিক গ্লাস, ফুল ফিটনেস কোয়ালিটি, সাত মাস গ্যারান্টি, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়া সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি অবশ্যই তিন বছর।
আচ্ছা, তিন বছর খেয়াল করলেন।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নি রবে সইব, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে। যদি গলাটা ভেঙে যায় পাঁচ হাজার টাকা ড্যামারিস আমি দিতে বাধ্য থাকবো।
আচ্ছা,
সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি চার বছর।
চার বছর। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। সাদ্দাম ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই গান গেয়ে যা ভাইরাল করলেন,
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নি রবে সইব, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। সেই গান গাওয়ার জন্য আবার চলে আসলাম।
আজকে প্রথমে গান দিয়ে শুরু।
প্রথমে গান দিয়ে শুরু। সাদ্দাম ভাইয়ের ভিডিও মানে কি আনন্দ ভরপুর, ভালোবাসা ভরপুর, গাড়িগুলি সাশ্রয়ী মূল্যে দেওয়ার একটা প্রচেষ্টা।
আচ্ছা আচ্ছা,
আপনি একজন ব্যক্তিকে যদি উন্নত করেন তাহলে রাষ্ট্র উন্নত হবে না।
রাইট,
আমি বারবার বলি যে অর্থ না, সেবাই আমার লক্ষ্য। সেবামূলক কাজগুলি করতে পারতেছি শুধুমাত্র আপনার মতো আমার একটা বন্ধু মিডিয়া আছে বিধায় পারতেছি।
পারতেছি, রাইট।
একদম ন্যূনতম প্রাইস।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি ডাইনামিক গ্লাস, ফুল ফিটনেস কোয়ালিটি, সাত মাস গ্যারান্টি, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়া সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি অবশ্যই তিন বছর।
আচ্ছা, তিন বছর ব্যাটারিও সবার থেকে বেশি দিচ্ছেন,
তিন বছর সবার চাইতে বেশি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি কেউ সাত মাস গ্যারান্টি দিতে পারে আমি তার কাছ থেকে মাল ক্রয় করব।
ছয় মাসের উপর কেউ দেয় না।
ছয় মাসের উপরে আমি সাত মাস, আমি বলছি ভাই অর্থ না সেবাই আমার লক্ষ্য। একজন ব্যক্তিকে উন্নত করলে রাষ্ট্র উন্নত হবে না। এর জন্য গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট বিক্রি করে দশজনকে যদি উপকার করতে পারি, যদি তারা সাশ্রয়ী দামে আমার কাছ থেকে অল্প তেলে মসমসা ভাজা গাড়ি হতে হবে এই শহরের রাজা, এই রাজা গাড়িগুলি যদি আমার কাছ থেকে কাস্টমার নিতে পারে তাহলে অবশ্যই সে রাজা।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, এই যে নিচে দেখতেছি এগুলা কি বাম্পার?
জি জি, এগুলি ফ্রি।
এটা কি সাথে লাগাই দিবেন ফ্রি?
জি জি জি, বোর সাথে যেমন শালি ফ্রি, গাড়ি কিনলে বাম্পার ফ্রি।
Bumper free.
প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে সারা জীবন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম ভালোবাসা থাকে না যদি বেকারত্ব থাকে।
রাইট, বেকার কেন থাকবেন, সুযোগ আছে তো এখন।
বেকার থাকবেন না, কেন থাকবেন? সুযোগ আছে তো এখন। সোহেল ভাই মরে নাই, অসোহেল মরে নাই, মরে নাই, মরে নাই রে।
আচ্ছা, ওরে ভাই রে,
অল্প তেলে মসমসা বাজা গাড়ি হতে হবে এই শহরের রাজা। টোকায় টোকায় প্রত্যেকটা গাড়ি খেলবো, প্রত্যেকটা গাড়ি টোকায় টোকায় খেলবো, ঠিক আছে?
ওরে বাবা, সেই স্প্রিং তো। আচ্ছা আচ্ছা, ওয়াও, ওরে বাবা রে, সেই সেই স্প্রিং করলো তো ভাই, এক টন,
এক টন পর্যন্ত লোড নিতে পারবেন, এক টন, এক টন, এক টন লোড নিতে পারবেন। গলা ভাঙলে পাঁচ হাজার টাকাটা মারিস আমি দিতে বাধ্য।
তাই নাকি?
নাম্বারটা নোট করেন, zero one triple nine eight one six zero six four. রাত্রের পর দিন, আমার নাম সোহেলউদ্দিন। মিশা কথা কই না ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবে।
অবশ্যই।
আচ্ছা
আমার ঠিকানা নারায়ণগঞ্জ, ফতুল্লা থানা, Kashipur union, Bolail, Dutch Bangla A T M booth সংলগ্ন সানভি মোটরস, কমরুদ্দিন বিলা, মনির মিয়ার বাড়ির নিচতলা।
আচ্ছা, হিউজ কালেকশন আছে গাড়ির।
হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, এখানে মোটামুটি সবগুলাই ছয় সিটের গাড়ি।
আসলে ছয় সিটের গাড়ি, টেরাগোল গাড়িগুলি, এই গাড়িগুলি আগে রেট ছিল এক লক্ষ আঠাইশ, সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে আসলে এক লাখ বিশ, আট হাজার ডিসকাউন্ট, আট হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এক লাখ বিশ। আরে সেই ডিসকাউন্ট রে ভাই, আসলে তো আরো সম্মান আছে।
অবশ্যই অবশ্যই। আবার আপনারা বলতে পারেন যে ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি শুধু ব্যাটারি নিতে চায়, ব্যাটারি কি বিক্রি করেন ভাই?
জি জি অবশ্যই বিক্রি করি,
আবার ব্যাটারি ছাড়া যদি গাড়ি নিতে চায় নিতে পারবে?
তারপরে নিতে পারবো। কি চাই?
কি চান আসেন।
ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা চলো না, ছলনার আশ্রয় নাই তো। ডিজিটাল বাংলাদেশ, এখানে ছলনা চলে না।
আচ্ছা, রাইট,
প্রত্যেকটা মানুষ জ্ঞানী এবং বুদ্ধিমান। তো অবশ্যই আপনাদের বলি, ঘরে না বসে থেকে, বেকার না থেকে একটা গাড়ি কিনুন, নিজে স্বাবলম্বী হন, সংসারটা ভালোভাবে চালান।
হ্যাঁ, গাড়ি কিনেন। হ্যাঁ,
বেকার মানুষের পেরার শেষ নাই,
বেকার মানুষের কোনো দাম আছে নাকি জগতে?
দুই পয়সার মূল্য নাই, ঠিক আছে?
বিশেষ করে পুরুষ জাতি, টাকা নাই তার কোনো দামই নেই,
নারীর স্বামী হলো পুরুষ, পুরুষের স্বামী হলো টাকা।
টাকা, রাইট।
যে বোঝে না সে তো বোকা, অবশ্যই সে বোকার রাজ্যে আছে।
আচ্ছা, তো সোহেল ভাই, গাড়িগুলো যদি আমরা দূর থেকে কেউ অর্ডার করি, সেক্ষেত্রে আমরা গাড়িগুলো কিভাবে পাবো?
ভাই আসলে আমি তো এখানে আরেকটা সুন্দর কথা বলছেন, আমি অনলাইনে অ্যাড দিছি, আমি বিকাশে টাকা নিয়ে গাড়ি বিক্রি করি না, একটি টাকাও।
আচ্ছা,
এখানে দেখা গেছে যে একটা চক্র এইটার পিছনে লাগছে, তারা মানুষের বিভিন্ন প্রণোদনা দেখাইয়া দেখা গেছে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে।
আছে আছে,
অবশ্যই আমার কাছ থেকে যদি গাড়ি নিতে চান, শোরুমে আসবেন, আমাকে দেখবেন, আমার মেমোতে সিগনেচার যদি থাকে তাহলে আপনি গাড়ি নিছেন জেনুইন।
খুব সুন্দর কথা বললেন ভাই।
আর অবশ্যই গাড়ি নিতে হইলে আমার এখানে আসতে হবে ভাই,
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আসতে হবে।
প্যাকেজ ছয় পিস যদি নেন গাড়ি ভাড়া আমার, ছয় পিস নিলে গাড়ি ভাড়া আমার, পাইকারি দামে।
আচ্ছা, পাইকারি দামে।
দা বলছি দামে আনছে বিশ হাজার কম, ছয় গাড়িতে বিশ হাজার কম।
আচ্ছা আচ্ছা,
কি হইব টাকা পয়সা? ধনী করে ধন সাধনা, জ্ঞানী করে জ্ঞান সাধন, প্রেমিক করে প্রেম সাধনা, যার যেখানে বান্দামন। আসলে এই পৃথিবীটা প্রেম ভালোবাসায় ভরপুর, যদি ধরে রাখতে পারেন।
রাইট। আচ্ছা, আমরা ওই পাশেরটা আমরা কিছু গাড়ি দেখাবো।
অবশ্যই। আরেকটা নতুন গাড়ি দেখাই, এই নাম, এটা হচ্ছে জংলার হরিণ।
আচ্ছা আচ্ছা, জংলার হরিণ, এটা কি আপনি নাম দিয়েছেন ভাই?
জংলার হরিণ, এই যে হরিণ, ও ভাই জংলার হরিণ মিশুক, ঠিক আছে, জংলার হরিণ।
ওর আসলে তো হরিণ আছে। ওরে বাবা। আচ্ছা,
এই হরিণ গাড়িটা বডি গ্যারান্টি ভাই চার বছর, চার বছর চেসিস গ্যারান্টি, চার বছর।
চার বছর? কি বলেন ভাই, দুই বছর তো চার বছর গেছে গা।
যদি গলাটা ভেঙে যায় পাঁচ হাজার টাকা ড্যামারিজ, আমি দিতে বাধ্য থাকবো।
আচ্ছা,
সাত মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি চার বছর, সাউন্ড সিস্টেম সহ আছে ভাই।
চার বছর। আচ্ছা আচ্ছা, মানে মিউজিক ফ্রি।
এই যে মিউজিক ফ্রি, রুম লাইট ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, গান শুনবে, রুম লাইট ফ্রি। আচ্ছা
এই যে অত্যাধুনিক মিটার, ঠিক আছে, একদম ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, একবার ডিজিটাল মিটার,
এত সুন্দর গাড়িটা ভাই, নিখুঁত, বারোশো মোটর কন্ট্রোল বক্স দিয়া পানির মতো চলে, পানির মতো চলে।
পানির মতো চলবে,
দাম একটু বেশি, ওই যে কয় না জিনিস যদি ভালো হয় দাম তার একটু বেশি।
দাম তো একটু বেশি হবে, এক লক্ষ আঠাইশ।
এক লক্ষ আঠাইশ, জি দিলাম আরো দুই হাজার কম।
ভাই আরেকটু কমাই দেন, দুই হাজার কম, ফাইনাল।
হ্যাঁ সাত ভাই আর এক হাজার কমাই দিলাম।
আর এক হাজার কম।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু এই যে ভাই, এই যে এই যে সিকিউরিটি লক আছে, দেখছেন নি?
সিকিউরিটি লক আছে। আচ্ছা, এই সিকিউরিটি লকের ব্যাপারে অনেক ভিডিওতে আমরা বলছি, হ্যাঁ এটা অনেক সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি লক আছে। একটা বাইক রাখবেন, ভাবির কাছে দিয়ে যাবেন, চাবির ছোড়ানি হিসেবে ব্যবহার করবো, আরেকটা নিয়ে আপনি গাড়ি চালাইবেন,
ওরে বাবা, অস্থির হয়েছে।
ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। ঠিক আছে, আমরা পাশের শোরুমে যাবো ইনশাল্লাহ। পাশের শোরুম কোথায়?
আচ্ছা, এখানে আবার আরেকটা দান বাক্স আছে ভাই,
আচ্ছা, দান বক্স আছে। আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এটা কি টুল বক্স?
দেখছেন? দান বাক্স সহ। জি জি জি
আচ্ছা আচ্ছা, সবকিছু রাখতে পারবে এটার ভিতরে।
জি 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 জি
আচ্ছা, আমরা এখন পাশেরটা চলে যাব।
জি জি জি।
সোহেল ভাই, এই শোরুমে কি কি গাড়ি আছে?
এই শোরুমে গাড়ি তো ভাই ভিতরে যাইতে পারতেছি না, ঢুকতে পারতেছি না।
ভিতরে অনেক গাড়ি, আসলে গাড়ির জন্য তো ভিতরে ঢুকতে পারতেছি না, অনেক গাড়ি, ইউজ।
জংলার হরিণ আছে, জংলার হরিণ আছে।
এটাও জঙ্গল হরিণ আছে।
তারপরে এই যে বোরাক, বোরাক স্যান্ডি, স্যান্ডি বোরাক।
আচ্ছা, সান্ডি, ও সান্ডি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, কালারটা তো ভাই অস্থির একটা কালার দিছেন,
জি জি জি, এরকম আপনি অ্যাভেলেবেল কালার নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো।
যে কোনো কালার নিতে পারবে।
আপনি বলবেন আমারে, দেখা গেছে একদিন আগে আইবেন ভাই আমার এই কালারের একটা গাড়ি দরকার, ওই কালারের গাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা ছবি দিয়ে খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে ভাই গাড়িটা রেডি করে আমি আইতাছি।
হ্যাঁ, যোগাযোগ করবেন। আর যে নাম্বারটা দিচ্ছি zero one three four nine eight one six zero six four, এই নাম্বারে নক দিলে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব দিয়া কথা কইতে পারবেন।
স্ক্রিনে তো নাম্বারটা থাকবেই। আচ্ছা আচ্ছা,
চীনা ভবনের হইতে লাগে ভাই, বাটপার হইলে ব্যবসা করতাম একদিন দুই দিন তাইলে।
না না না, সম্ভব না, এখানে দুইটা শোরুম চলতেছে। হ্যাঁ
আর জানি ভাই, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা, এমন কোন কথা কইতে পারতাম না যে কথায় মানুষ মনে কষ্ট পায়।
রাইট। সোহেল ভাইয়ের কথাগুলো ভালো লাগে ভাই, খুব ভালো লাগে, এবং মানুষও কমেন্ট করে, খুবই ভালোবাসার মানুষ ভাই।
আমি তো জানি ভাই, ভাই জানি কুল্লে নাফসে জায়কাতুল মউত, যে কোনো মুহূর্তে আমার মালিকুল মউত এসে নিয়ে যেতে পারে। ধন সম্পদের জন্য ব্যবসা করে, পেট পালার জন্য ব্যবসা করে, কিছু মানুষ মানুষের উপকার করার জন্য ব্যবসা করে।
রাইট,
জ্ঞানী যারা তারা খুঁজে গুণ, দোষী যারা তারা খুঁজে দোষ। যেখানে আমার রাসূলের বাড়ি সেখানে আবু জাহেলের বাড়ি, যেখানে আদম সেখানে শয়তান, আলোর পরে অন্ধকার থাকবে চিরদিন। তদ্রূপ তেমনি ভাবে হাত পানিয়া জন্ম নিলে ভবে মানুষ বলে কই না তারে, মানুষ হইতে কয়জন পারে? একজন প্রকৃত পক্ষে মানুষ হইতে গেলে তার ভিতরে থাকতে হবে মনুষ্যত্ববোধ। যার ভিতরে মনুষ্যত্ববোধ নাই সে তো মানুষ কুলি না।
মনুষ্যত্ব হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে
মানব জনম গেল বিফলে, হলো না সাধন ভজন, বৃথায় গেল এ জীবন আমার, বৃথায় গেল এ জীবন। ঠিক আছে ভাই,
দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা চান যোগাযোগ করবেন, এখান থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে। সোহেল ল্যাংটা আসলে ভাইরাল একটা লোক, এটা তো সবাই অলরেডি চিনেন। সোহেল ল্যাংটার কারখানা থেকে সরাসরি আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
সাইনবোর্ডটা দেখা যান।
আচ্ছা ঠিক আছে, সাইনবোর্ডটা অবশ্যই আমরা দেখাই দেবো, স্ক্রিনে নাম্বারটাও থাকবে ইনশাল্লাহ। তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।